আসসালামু আলাইকুম, স্কাইফ্লায়ার ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম এবং আপনাদের সাথে আছি আমি আরিফ। আজকের ভিডিওতে মূলত আমরা বাংলাদেশ থেকে যারা ভিয়েতনামে ট্যুরিস্ট ভিসা নিয়ে মূলত বর্তমানে এখন ই ভিসা হচ্ছে, আপনারা কিভাবে ই ভিসাটি প্রসেসিং করাবেন এবং কিভাবে আপনারা আবেদন করবেন সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। কি কি ডকুমেন্টস আপনাদের প্রয়োজন হবে এবং আপনারা আমাদের মাধ্যম দিয়ে কিভাবে খুবই সীমিত পরিমাণে কম খরচে যেতে পারবেন সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আজকে আমরা এই ভিডিওতে কথা বলবো। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা এই ট্যুরিস্ট ভিসাটা কিভাবে নিতে পারেন বর্তমানে সেই বিষয়টা কিন্তু ভালোভাবে আপনারা জানতে এবং বুঝতে পারবেন। আচ্ছা, ভিয়েতনামের ভ্রমণের জন্য একটি ট্যুরিস্ট ভিসা কিন্তু আপনাদের অবশ্যই প্রয়োজন হবে এবং একক এন্ট্রি ভিসা তিরিশ দিনের জন্য, ঠিক আছে। এবং ভিয়েতনাম সরকার ভারত সহ ছেচল্লিশটি দেশের নাগরিকের জন্য কিন্তু একটি ই ভিসার সুবিধা প্রদান করেছে। বর্তমানে এসব দেশের নাগরিকরা পর্যটন ভিসার জন্য অনলাইনে আবেদন কিন্তু করতে পারে এবং ভিয়েতনাম সরকার সেই ভ্রমণের যে আপনার ভিসার যে অনুমতি সেটাও কিন্তু তারা বর্তমানে এখন দিয়েছে। ই ভিসার জন্য আবেদনের যে ধাপগুলো আছে বা যে স্টেপগুলো আছে, আপনারা কিভাবে আসলে এই ই ভিসাটা পেতে পারেন সেটা আপনি নিজেও করতে পারেন এবং আপনারা যদি চান আমাদের মাধ্যম দিয়ে স্কাইফ্লায়ার্স ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মাধ্যম দিয়েও কিন্তু এটা আপনি প্রসেসিং করাতে পারেন। তো আপনার ভিসাটা কিভাবে আবেদন করবেন সেটা আপনাদেরকে বলি। আপনার ফার্স্টেই আপনার অনলাইনে আবেদন ফর্ম কিন্তু পূরণ করা লাগবে, যে জায়গাগুলোতে আপনার পাসপোর্টের নাম্বার, আপনার নাম, আপনার আগমনের তারিখ, জন্ম তারিখ, জাতীয়তা, সকল ধরনের ডকুমেন্টসগুলো কিন্তু আপনার এই ফর্মটাতে পূরণ করতে হবে। সেটা কিন্তু অবশ্যই নির্ভুলভাবে একশো পার্সেন্ট নির্ভুল হতে হবে। এবং আপনাদের দ্বিতীয় যে স্টেপ সেটা হচ্ছে পরিষেবা ফি এবং সরকারি ফি অনলাইনে কিন্তু পরিশোধ করতে হবে। এবং এরপরের যে স্টেপটি সেটা হচ্ছে ইমেইলের মাধ্যমে প্রাপ্ত ভিয়েতনামের ই ভিসাটি আপনাকে অবশ্যই কিন্তু ডাউনলোড করতে হবে এবং ভিয়েতনামের যাওয়ার সময় আপনার যে ভিসাটি আপনি পেয়েছেন সেটা কিন্তু প্রিন্ট কপি করে আপনাকে সাথে কিন্তু নিতে হবে। তো আপনি আবেদন করার কিন্তু তিন কর্মদিবসের ভিতরেই আপনি ভিসাটি কিন্তু পেয়ে যাবেন এবং এর সাথে আপনি যখনই এই ভিসাটি আপনি পাবেন পরবর্তীতে আপনার যে ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে সেটা হচ্ছে আপনাকে অবশ্যই ছয় মাস মেয়াদি একটি ভ্যালিড পাসপোর্ট কিন্তু আপনার কাছে থাকতে হবে। এবং এরপরে দরকার হচ্ছে আপনার সম্পূর্ণ এবং স্বাক্ষরিত ভিসা আবেদনপত্রের একটি অনুলিপি, হ্যাঁ, এটা কিন্তু আপনার অবশ্যই সাথে থাকতে হবে। এরপরে আপনার ভ্রমণ পথযাত্রা সম্পর্কে বিশদ বিবরণ, তার মানে হচ্ছে আপনারা বাংলাদেশ থেকে যে ভিয়েতনামে যাচ্ছেন ভিসা নিয়ে, মূলত আপনারা যে কয়দিন ভিয়েতনামে থাকবেন সেখানে আপনাদের কি প্ল্যান প্রোগ্রামিং আছে সেটা কিন্তু আপনাদের অবশ্যই এই বিবরণটা দিতে হবে। এবং এর সাথে অবশ্যই কিন্তু ভিয়েতনামের একটি হোটেল আপনাকে বুকিং দেওয়া লাগবে এবং এর সাথে ফ্লাইটের বুকিংটাও কিন্তু আপনাকে করে নিতে হবে। এবং রিটার্ন টিকিটের যে কপি আছে সেটা কিন্তু অবশ্যই আপনার সাথে নিতে হবে। আপনি যে ভিয়েতনামে যাচ্ছেন যে শুধুমাত্র সেখান থেকে ওয়ান ওয়ে না, আপনি আবার যে ব্যাক আসবেন মানে রিটার্ন টিকিটের যে কপিটা সেটা কিন্তু অবশ্যই আপনার সাথে নিতে হবে, মানে আপ ডাউন টিকিট আপনাকে বাংলাদেশ থেকে কিন্তু কেটে যেতে হবে। এবং এর সাথে যেটা প্রয়োজন পড়বে সেটা হচ্ছে গত তিন মাসের ব্যাংক স্টেটমেন্ট, অবশ্যই অরিজিনাল যে ব্যাংক স্টেটমেন্ট আছে সেটা কিন্তু আপনাকে দিতে হবে। এবং আপনি যে ভিয়েতনামে যাচ্ছেন অবশ্যই ট্যুরিস্ট হিসাবে, সেজন্য আপনার কাছে কমপক্ষে এক হাজার থেকে বারোশো ডলার প্লাস আপনার কাছে কিন্তু অবশ্যই রাখতে হবে, সেটা কিন্তু আপনাকে এয়ারপোর্টে শো করাতে হতে পারে প্রমাণ হিসেবে, ঠিক আছে। তো এগুলাই মূলত আপনার ভিয়েতনামের ভিসা করার ক্ষেত্রে আপনার সাথে এই বিষয়গুলাই কিন্তু আসলে এই ডকুমেন্টসগুলাই আপনার কিন্তু সাথে নিতে হবে আপনার প্রমাণস্বরূপ যে আপনি অ্যাজ এ ট্যুরিস্ট হিসেবে সেই দেশে যাচ্ছেন। তো আপনারা এখন আমাদের মাধ্যম দিয়ে কিন্তু খুবই কম খরচে এবং খুবই কম সময়ের ভিতরে এই স্কাইফ্লায়ার্স ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মাধ্যম দিয়ে আপনাদের কাঙ্ক্ষিত ভিসাটি এখন আপনারা কিন্তু নিতে পারবেন। তারপরে ভিয়েতনামের যে আপনার পি অ্যাপ্রুভাল লেটার দিয়ে আপনারা কিভাবে স্টিকার ভিসা নেবেন এয়ারপোর্টে যাওয়ার পরে, তো সেই বিষয়গুলো নিয়েও কিন্তু আমরা নেক্সট টাইমে একটি ডেডিকেটেড ভিডিও দিব আপনাদের মাঝে। শুধুমাত্র আপনারা ই ভিসা না, আপনারা কিন্তু পি অ্যাপ্রুভাল লেটার দিয়েও স্টিকার ভিসা কিন্তু নিতে পারবেন এই এই ভিয়েতনাম এয়ারপোর্ট থেকে। তো বর্তমানে আপনি যদি এখন বাংলাদেশ থেকে এই ভিয়েতনামের ট্যুরিস্ট ভিসা নিয়ে খুবই অল্প সময়ের ভিতরে যেতে চান, অবশ্যই আপনারা আমাদের স্কাইফ্লায়ার্স ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মাধ্যম দিয়ে কিন্তু এখন আপনার এই ভিসাটি আপনি প্রসেসিং কিন্তু করাতে পারবেন। আর ভিসা প্রসেসিংয়ের ক্ষেত্রে আমাদের ভিসা এক্সপার্টের মাধ্যমে কিন্তু আমরা ভিসা প্রসেসিংগুলো করিয়ে থাকি, সেক্ষেত্রে আপনার ভিসা হওয়ার রিজেকশন হওয়ার চান্স কিন্তু একদম নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু কমিয়ে দিবে, ঠিক আছে। তো বর্তমানে আপনারা চাইলেই কিন্তু আমাদের মাধ্যম দিয়ে ভিসাটা প্রসেসিং করিয়ে নিতে পারবেন। আর আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান, আমাদের অ্যাড্রেস হচ্ছে B T I Premier Plaza, level two, Pragati Sarani, North Badda, Gulshan. আর স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এটা মূলত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা চাইলে এখান থেকেও যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের যে মেইল আছে আপনি কিন্তু সরাসরি আমাদেরকে মেইল করতে পারেন যোগাযোগের জন্য, ঠিক আছে। তো আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য কোনো দেশের অন্য কোনো ভিসা নিয়ে আমরা কথা বলবো। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।